শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নগরী ৭৭টি পূজা মণ্ডপকে ৩০ হাজার টাকা করে অনুদান প্রদান। শারদীয় দুর্গাপূজা ২০২৪ উদযাপন উপলক্ষে সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগে সনাতন হিন্দু ধর্মাবলম্বীর নেতৃবৃন্দ ও সিলেট মহানগরী পূজা উদযাপন কমিটি সমূহের নেতৃবৃন্দ সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার ১/১০/২০২৪ দুপুরে নগর ভবন সভাকক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসক আবু আহমেদ সিদ্দিকী এনডিসি। এ বছর সিলেট নগরীর ৪২টি ওয়ার্ডে ৭৭টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে ৭৭টি পূজা মণ্ডপকে ৩০ হাজার টাকা করে অনুদান প্রদান করা হয়েছে। মতবিনিময় সভায় ৭৭টি পূজা মণ্ডপ কমিটির সভাপতি সাধারণ সম্পাদকের হাতে অনুদানের চেক তুলে দেন সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসক আবু আহমেদ সিদ্দিকী এনডিসি। সভাপতিত্বের বক্তব্যে সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসক আবু আহমেদ সিদ্দিকী এনডিসি বলেন, সিলেট সাম্প্রদায়িক সম্প্রীতি উজ্জ্বল উদাহরণ রয়েছে। দেখতে থাকুন আমাদের desk report, ABI TV, SN Shiba YouTube channel.
এই শারদীয় দুর্গাপূজা যথাযোগ্য মর্যাদার সাথে শান্তিপূর্ণভাবে, ভাব গাম্ভীর্যভাবে পালিত হবে ইনশাআল্লাহ। এখানে কোনো ধরনের বিচ্যুতি করার কোনো সুযোগ নাই। বাংলাদেশ সম্প্রীতির দেশ, সিলেট সম্প্রীতির একটি জাজ্জল্যমান উদাহরণ। সিলেট নগরীতে রাজনৈতিক আপনার সম্প্রীতি যেমন আছে, ধর্মীয় সম্প্রীতির জায়গাও কিন্তু সিলেট। আমার দৃঢ় বিশ্বাস যে সিলেট তার ঐতিহ্য এটা ধরে রাখবে এবং ভবিষ্যতে সিলেট আরো বড় হবে। সিলেট জাতীয় পর্যায়ে, বিশ্ব পর্যায়ে নেতৃত্ব প্রদান করার মতো যোগ্যতা রাখে বলে আমার দৃঢ় বিশ্বাস।
এবারের শারদীয় দুর্গোৎসব সুষ্ঠু সুন্দরভাবে উদযাপিত হবে।
এবং সবাই আমাদের চাহিদা মতো আশ্বস্ত করেছেন, আমাদের এবারে শারদীয় দুর্গাপূজা সুন্দর ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হবে।
যেহেতু অন্যান্য রাজনৈতিক দলসমূহ নিরাপত্তার ব্যাপারে ওনারা আপনাদের সাথে মিটিং করেছে, আমাদেরকে আশ্বস্ত করছে। প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং রাজনৈতিক দল বা সমন্বয়ক সহকারে একটি নিরাপত্তা বলয়, আমার মনে হচ্ছে এবার একটা সুরক্ষিত নিরাপত্তা বলয় এবার হয়তো সৃষ্টি হবে।
আপনাদের অনেক বিষয়গুলো আমরা চেষ্টা করবো, আমাদের সর্বোচ্চ পর্যায়ে যেটুকু সময় আছে এটুকু দিয়ে আমরা এটা করে দিব।
সবাই আমরা করতালি দিয়ে।